আপনি কি জানেন গরুর জন্য সবচেয়ে পুষ্টিকর এবং দ্রুত বৃদ্ধি পাওয়া ঘাস কোনটি? এটি হলো সরগম সুদান ঘাস। সরগম সুদান ঘাস শুধু গরুর জন্য নয়, পুরো খামারের জন্য একটি সঠিক বিনিয়োগ। এটি গরুর দুধ উৎপাদন বাড়ায়, স্বাস্থ্য ভালো রাখে এবং খরচও কমায়। সরগম সুদান ঘাসের একটি অন্যতম বড় সুবিধা হলো এটা দ্রুত বৃদ্ধি পায়। মাত্র কয়েক সপ্তাহের মাধ্যমে এই ঘাস মাঠকে সবুজ ও পুষ্টিকর করে তোলে। এটি গরুর জন্য প্রয়োজনীয় সব পুষ্টি সরবরাহ করে, যার ফলে গরুর দুধের পরিমাণ ও স্বাস্থ্য বৃদ্ধি পায়। এই ঘাসের খরচ তুলনামূলকভাবে কম এবং যত্ন নেওয়া খুবই সহজ। বীজ রোপণ করার সময় মাটি প্রস্তুত করে সঠিক দূরত্বে চারা লাগানো, নিয়মিত পানি দেওয়া এবং প্রয়োজনীয় যত্ন নিলে এই ঘাসটা দ্রুত বেড়ে ওঠে। এই ঘাস খাওয়ানোর ফলে গরুর হজম শক্তি বাড়ে, গরুর শরীর সুস্থ থাকে এবং দুধের পরিমাণ বৃদ্ধি পায়। এই ঘাসে আছে বাইশ পার্সেন্ট প্রোটিন, আঠারো পার্সেন্ট ফাইবার। এই গাছটা উচ্চ ফলনশীল এবং দ্রুত বর্ধনশীল। এই গাছটা আপনি উঁচু নিচু সকল ধরনের জমিতে চাষ করতে পারবেন। এটা মাল্টি কাট, যতবার কাটবেন ততবার হবে। এটি শুধু স্বল্প মেয়াদি নয়, এটা দীর্ঘমেয়াদী আপনার খামারের জন্য লাভজনক। সরগম সুদান ঘাস দ্রুত বৃদ্ধি পাওয়ায় বছরে একাধিকবার এই ঘাস কাটা সম্ভব। আপনাকে নিয়মিত পুষ্টিকর খাদ্য সরবরাহ করে, তাই এই গাছটি খামারি ব্যবসায়ীর একটি নিরাপদ এবং লাভজনক পদক্ষেপ। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বীজের মান। শুধু মূল বীজ এবং মানসম্মত বীজ ব্যবহার করলে আপনি ভালো ফলন পাবেন। ALIF AGRO সার্ভিস থেকে পাবেন আপনি একশো পার্সেন্ট গ্যারেন্টি সহ সরগম সুদান ঘাসের বীজ। আমাদের বিশেষজ্ঞদের খামারের জন্য বিনামূল্যে গাইডলাইন এবং চাষ পদ্ধতি একদম ফ্রি। আপনি যদি চান হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা এবং আসল বীজ, তাহলে সরাসরি ALIF AGRO সার্ভিসের সঙ্গে যোগাযোগ করুন। আমরা দিচ্ছি খামারিদের জন্য বিনামূল্যে পরামর্শ এবং চারা রোপণ, পরিচর্যা এবং ঘাস কাটা পর্যন্ত পরামর্শ। আমাদের লক্ষ্য শুধু বীজ বিক্রি করা নয়, আমরা যেন আপনার খামারকে সাফল্যের পথে এগিয়ে নিতে পারি সে চেষ্টাও করে থাকি। ঘাসের বীজ নিতে হলে দ্রুত আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।